আজকে আমরা তৈরি করে দেখাবো একটি ক্যান্ডেল, যেটি হচ্ছে আপনারা ডাইনিং টেবিলে ইউজ করতে পারবেন। এটি খুবই সুন্দর, যেটি আপনারা বাসায় তৈরি করে আপনারা নিজেরাই নিজেদের ডাইনিং টেবিলে সেট আপ করে নিতে পারবেন। এটি খুবই সুন্দর দেখা যাবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাকের চোখ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটি ডাইনিং টেবিলের ক্যান্ডেল লাইট বানিয়ে দেখাবো, যেটি খুবই সহজ। এটি তৈরি করতে আমাদের কিছু কাঠ লাগবে। যেহেতু আমরা কিছু আমাদের ওয়েস্টেজ কাঠ ইউজ করছি, তো সেক্ষেত্রে আমরা কাঠগুলোকে একটু ঘষে পরিষ্কার করে নেব। কাঠ কখনো নষ্ট হয় না, যদি ভালো মানের কাঠ হয় সেগুলোকে ঘষে পরিষ্কার করে নিলেই হয়, আবার নতুনের মতো হয়ে যাবে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি ঘষার পরে আমাদের এগুলো পরিষ্কার হয়ে গিয়েছে। এগুলোকে আমরা আমাদের সেট আপ মতো দাঁড় করিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। অনেকটা এরকমভাবে আমরা এগুলোকে বসাবো। উপরে ক্যান্ডেল রাখার জন্য আমরা হচ্ছে একটি গর্ত করে নিচ্ছি, একটি হোল করে নিচ্ছি। এটি হোল সোল, এটি হচ্ছে ড্রিল মেশিন, আমরা হোল সোল লাগিয়ে তারপরে হোল করে নিচ্ছি। এখানে আমাদের মোমবাতিটি থাকবে এবং এখান থেকেই হচ্ছে জ্বলবে এটি। আমরা চারটি পার্টকে পরে জোড়া দিয়ে দিব। এখানে কর্নারগুলোকে আমরা ডাউন করে দিচ্ছি যেন জিনিসটা দেখতে খুবই সুন্দর দেখা যায়। যেই জায়গাগুলো কালো কালো হয়ে গেছে এগুলো আমরা শিরিষ পেপার দিয়ে ঘষে হচ্ছে পরিষ্কার করে দিচ্ছি, যাতে জিনিসটা খুব সুন্দর দেখা যায়। আমাদের সবগুলো ঘষা পরিষ্কার হয়ে গেছে। এখানে হচ্ছে কিছু কিছু জায়গায় আপনারা গর্ত দেখতে পাচ্ছেন। এখানে আমরা হচ্ছে পুটিং ইউজ করব এই গর্তগুলো ভরাট করার জন্য। পুটিং দিয়ে আমরা কিছুক্ষণের জন্য রেখে দেবো, কিছুক্ষণ না, মোটামুটি ভালো সময়ের জন্য রেখে দিতে হবে, 4 থেকে 5 ঘন্টা। তারপরে হচ্ছে আপনারা এটিকে শিরিষ পেপার দিয়ে ঘষে সমান করে দিলেই হবে। আমরা এই চারটা কাঠকে জোড়া দেওয়ার জন্য আমরা হচ্ছে সলিউশন ইউজ করছি আঠা। এই আঠা দিয়ে হচ্ছে আমরা এগুলোকে একটাকে আরেকটার সাথে লাগিয়ে দেবো পার্মানেন্টভাবে। হ্যাঁ, খুবই ভালোভাবে লেগে যাবে, আপনাদের কোনো টেনশনের কোনো কারণ নেই। এগুলি হচ্ছে ছুটে যাওয়ার কোনো চান্স নেই। আপনারা যারা আমাদেরকে ইউটিউবে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ভিডিওটিকে শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমরা ইন্সপায়ার হব আপনাদের জন্য নতুন ভিডিও তৈরি করার জন্য। আমাদের এটা জয়েন করা শেষ। আমরা এখানে হচ্ছে ভালো করে বাড়ি দিয়ে দিচ্ছি যেন ভিতরে কোনো ধরনের কোনো গ্যাপ না রয়ে যায়। গ্যাপ রয়ে গেলে আমাদের এটি ভালোভাবে লাগবে না। মোটামুটি আমাদের এটা তৈরি হয়ে গিয়েছে। আমরা এখন এটিকে বার্নিশ করব। আমরা ক্লিয়ার বার্নিশ করব, আপনারা চাইলে কালার বার্নিশও করতে পারেন। এখানে ক্লিয়ার বার্নিশ করছি কারণ আমাদের কাছে কাঠের টেক্সচারটাই বেস্ট মনে হচ্ছে, বেশ সুন্দর মনে হচ্ছে বেশি, তাই আমরা ক্লিয়ার বার্নিশ দিয়ে নিচ্ছি। একটা কথা হচ্ছে আপনারা জেনে নেবেন যে আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী, উনি আমাদের জন্য উত্তম পরিকল্পনা সবসময় করে রেখেছেন। আমরা আমাদের জীবন নিয়ে শুধু শুধু হতাশায় থাকি, আসলে হতাশায় থাকার মতো কোনো কারণই নেই। আল্লাহ আমাদের জন্য সবচেয়ে বেস্ট যে প্ল্যানটা আছে, যেভাবে আমরা লাইফ লিড করতে পারি সেটাই দিয়ে রেখেছেন। আপনাকে শুধু বিশ্বাসী হতে হবে এবং তার কাছে সেটা চাইতে হবে। ধন্যবাদ।